আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমি Momota Mushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার, বেলা এখন সকাল নয়টা। যশোর শহরের কোথাও আজকে কারেন্ট নেই, এই জন্য আমি আজ সকালের খাওয়া দাওয়ার ঝামেলায় যাইনি। গতদিনের বেঁচে যাওয়া কিছু ভাত সেটাই সকালে উঠে গরম করে নিয়েছিলাম, আর ওই ভর্তা ভাত দিয়েই একটু খাওয়া দাওয়া শেষ করেছি। সেটা আর শেষ না হতেই কারেন্ট চলে গিয়েছিল। চলুন তাই অবসর সময়টা একটু কাজে লাগাচ্ছি। কারেন্ট আসবে সকাল এগারোটায়, তো আমি ভাবলাম এত সময় বসে না থেকে হাতের কিছু কাজ করে নেই। এদিকে আমি একটু রসুন কিছু ছুলে নিয়েছি। রোদ্রে বসে সকালে রসুন ছুলতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপর রান্নাঘরে চলে এসেছি, কারেন্টটাও চলে এসেছে। আর আমি এখানে কিছু জিরা টেলে গুঁড়া করে নেব, আর কিছু রসুন ছাড়িয়ে রেখেছি, ওগুলোকে বেটে নিব। গতদিন আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছি, আর আজ শুধু রসুনটা একটু বেটে নিব। আমি কি করি, যখন যেভাবে সময় পাই মশলাগুলো সেভাবেই তৈরি করার চেষ্টা করি। আজ যেহেতু শুক্রবার, বিরিয়ানি রান্না করার অর্ডার এসেছে কর্তামশাইয়ের কাছ থেকে। এজন্য কারেন্ট যেহেতু ছিল না, আমি কি করেছি, মাংসটা ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, যাতে কারেন্ট আসলেই ঝটপট বেরেস্তা তৈরি করে ফেলতে পারি। আর কিছু আলুও কেটে ছুলে রেখেছি বিরিয়ানির জন্য। এদিকে কারেন্ট চলে আসাতেই বাচ্চাদেরকে নিয়ে কর্তামশাই বের হয়ে যাচ্ছে। ওদেরকে নিয়ে একটু মার্কাজ মসজিদে যাবে, ওখান থেকে একটু বয়ান টয়ান শুনে একেবারে জুম্মার নামাজ পড়ে তারপর ফিরবে।
ওরা তো বাসা থেকে বের হয়ে গেছে, ওদেরকে বিদায় দিয়ে চলুন এবার আমি আমার নিজের কাজে মনোনিবেশ করি। আর এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন, এই ফুটেজটুকু মেজো ছেলেটা ধারণ করেছে আমার জন্য। চুলা অন করে দিয়ে রান্না বাড়া শুরু করে দিয়েছি। প্রথমেই শুরু করেছি পেঁয়াজ বেরেস্তা দিয়ে, যেটা কিনা বিরিয়ানি রান্নার প্রধান এবং মূল উপকরণ। আমার কাছে কিন্তু তাই মনে হয়, পেঁয়াজ বেরেস্তা যদি পারফেক্ট না হয় আপনার মাংস বা বিরিয়ানির স্বাদ কোনোটাই কিন্তু পারফেক্ট আসবে না। যাই হোক, পেঁয়াজ বেরেস্তা শেষ করে তারপর আমি ম্যারিনেট করা মাংসগুলো প্রেশারে দিয়ে দিয়েছি ঝটপট করার জন্য। মাংসটাকে পাঁচটা ছয়টা সিটি দিয়ে নামিয়ে ভেজে রেখেছি কিছু আলু, সেগুলো এবং ভেজে রাখা বেরেস্তা দিয়ে আরেকটু কয়েকটা কাঁচা ঝাল দিয়ে এখন আরেকটু নাড়াচাড়া করে আর দুইটা সিটি দিয়ে নামিয়ে নিব, যাতে আরও দ্রুত হয়ে যায়। এখানে আপনি সিটি না দিয়ে এখানে যে পানিটুক অবশিষ্ট আছে সেটা আপনি এমনিতেও শুকিয়ে নিতে পারেন, যাতে করে একেবারে গা মাখা গা মাখা হয়ে যায়। আর এ পাশের চুলায় আমি একটা পটে পানি পরিমাণ মতো দিয়ে তাতে লবণ আর একটু চিনি মিশিয়ে ঢাকা দিয়ে রাখছি পানিটা বলক আসা পর্যন্ত। এটাতেই আর বিরিয়ানির ভাত বা পোলাওটা রান্না করা হবে। পোলাওয়ের পানিতে বলক আসতে আসতে আমি আপনাদেরকে বলি আমি মাংসটা কিভাবে ম্যারিনেট করেছি। আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, সেটাতে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা বা জিরার গুঁড়া আর এক প্যাকেট রেডিমেড বিরিয়ানি মশলা, চার টেবিল চামচ টক দই এবং এক টেবিল চামচ বাদাম বাটা দিয়ে সুন্দর করে মাংসটা মাখিয়ে রেখেছি ঘন্টাখানিকের জন্য।
এখানে বলি, আমি পরিমাণ মতো চালটা নিয়ে সুন্দর মতো স্বচ্ছ পানি বের না হওয়া পর্যন্ত আমি চালটা ধুয়ে নিয়েছি। তারপর চালটা ভিজিয়ে রেখেছিলাম মিনিট পনেরোর জন্য। এখন বলক তোলা পানিতে চালটা দিয়ে দিচ্ছি।
চালটা দেওয়ার পরপরই বেরেস্তা ভাজা তেল এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে তারপর চালটা ঢেকে রাখবো পোলাওয়ের পানিটা গা মাখা হয়ে আসা পর্যন্ত।
এবার বলি ম্যারিনেট করা মাংসটা প্রেসারে বা কড়াইতে পরিমাণ মতো তেল গরম দিয়ে তার ভিতরেই দিয়ে দিতে হবে মাংসটা। এবার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর সিদ্ধ হয়ে যখন সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, নামানোর আগে আপনি পেঁয়াজ বেরেস্তা, তারপর আলু, তারপর কিছুটা কাঁচামরিচ দিয়ে বাকি তিরিশ পার্সেন্ট মাংসটা সিদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই এর জন্য আপনারা চাইলে আলুটা ভেজে ব্যবহার করতে পারেন, আবার অনেকে কাঁচাটাও দিয়ে থাকেন। এদিকে কিন্তু আমাদের পোলাওয়ের পানিটা গা মাখা গা মাখা হয়ে এসেছে।
এবার রান্না করে রাখা মাংসটা ঢেলে সুন্দর মতো নাড়াচাড়া করে একটু দমে দিয়ে রাখতে হবে বিশ মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারেই মিডিয়ামে থাকবে।
এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের হয়তো মনে হতে পারে বিরিয়ানি তো অনেকেই রান্না করতে পারে, তাহলে আপনি কেন বিরিয়ানির রেসিপি শেয়ার করছেন? আমি বলতে চাই, যারা নতুন রাঁধুনি আমার মত বা বিরিয়ানি রান্নার বটুকুও বুঝতে পারতেন না বা প্যাকেট মশলা দিয়ে আরও কিভাবে সুস্বাদু করে বিরিয়ানি রান্না করা যায় সেটা বোঝেন না বা বুঝতে পারেন না, আমি চেষ্টা করেছি তাদের জন্য আজকের রেসিপিটা শেয়ার করার। এখানে যখন আমার চাল আর মাংসটা একসাথে মিক্স করে আমি গোল করে দমে দিব, ঠিক তার আগেই আমি পেঁয়াজ বেরেস্তা, একটুখানি ঘি, কিছুটা মাওয়া। আপনাদের বাড়িতে যদি মাওয়া না থাকে চাইলে আপনারা ঘি আর গুঁড়া দুধটা একত্রে মিক্স করে সেটাকেও ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের আর আলাদা করে ঘি বা আলাদা করে গুঁড়া দুধ ব্যবহার করা লাগবে না। তখন ঘি আর গুঁড়া দুধ একত্রিত করে একটু মিক্স করে সেটাকে একসাথে ব্যবহার করলেই হয়ে যাবে। এখন এটাকে সুন্দর মতো দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব মিনিট বিশের জন্য। তখন কিন্তু চুলার আঁচটা একেবারেই লোতে থাকবে, তা না হলে এই পর্যায়ে এসে কিন্তু বিরিয়ানিটা তলা থেকে ধরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর যখন আপনি বিশ মিনিট পর ফিরে আসবেন অবশ্যই চুলাটা বন্ধ করে নেবেন আগে। আর তারপর এখন ওই যে উপর থেকে দেওয়া বেরেস্তা, মাওয়া এবং ঘিটা সুন্দর মতো বাকি চাল এবং মাংসের সাথে মিক্স করে নিয়ে আবার গোল করে আবার বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমাদের বিরিয়ানি রান্না কিন্তু কমপ্লিট। মিনিট দশেক দমে রেখে তারপরে শুধু পরিবেশনের অপেক্ষা। দেখলেন তো কত সহজে একেবারে সিম্পল ওয়েতে বিয়েবাড়ি স্টাইলে বিরিয়ানি রান্না করে দেখালাম। আপনারা যারা অতিরিক্ত মশলা বা মশলা কেনার ঝামেলায় বিয়েবাড়ি বিরিয়ানিটা মিস করছেন, চাইলে আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। বাচ্চারা তো নামাজ কালাম পড়ে ফিরে এসেছে, পুট্টুলি বাবা খেলায় মগ্ন। আমি ওকে খেলতে রেখে এখন দুপুরের নামাজ গোসল শেষ করে ফিরে আসছি। আপনারা এখনও যারা আমার ভিডিও দেখছেন ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ, যেখান থেকেই ভিডিওটি দেখে থাকুন না কেন, ভিডিওটি ভালো ভিডিওটিকে একটি লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি subscribe করে রাখতে ভুলে যাবেন না। এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। চলে আসলাম পুটুলি বাবার খাবার নিয়ে। দাঁড়ান, আগে আমি একটু খেয়ে টেস্ট রিভিউটা আপনাদেরকে বলি। আগে বিরিয়ানির চাল বা ভাতটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর ভাতটা সুন্দর মতো সিদ্ধও হয়েছে। এবার আসি আলুর পর্বে। আলুটা ভেঙে দেখাই। যদিও আমি আলুটা আগে ভেজে নিয়েছি, পরে প্রেসারে দুইটা সিটি দিয়েছি, তারপরেও দেখুন কত সুন্দর মতো গলে গেছে আর আলুর ভিতরে সম্পূর্ণ মশলাটা সুন্দর মতো ঢুকেছে। একটু আলু দিয়ে বাইট দিয়ে খেয়ে দেখি চাল আর আলুর কম্বিনেশনটা।
ওহ, অস্থির হয়েছে। আপনারাও যদি আমার মতো আলুটা মাংসের শেষে দিয়ে রান্না করে নেন তাহলে আপনাদের আলুটাও এরকম আমার মতো জুসি হবে। কেন বলুন তো? মাংসের ঝোলগুলো যে আলুর ভিতরে প্রবেশ করে এই জন্য। চলুন এবার একটা ইন্টারন্যাশনাল বাইট মারা যাক। একটুখানি আলু, একটুখানি মাংস আর কিছুটা ভাত। কেমন হবে বলুন তো? মুখে দেওয়ার সাথে সাথেই বুম, এটা বোমা ফাটবে যেন মনে হবে। একবার বাড়িতে ট্রাই করে তো দেখুন, কি জিনিসের এত অ্যাডভার্টাইজ দিচ্ছি। চলুন যাই হোক, পুটুলি বাবাকে এবার খাওয়াই, তা না হলে তো পুরোটাই আমার খাওয়া হয়ে যাবে। শেষ পাতে মিষ্টি মুখ করে খাওয়া দাওয়া শেষ করছি, আজকের ভিডিওটাও শেষ করছি। বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি, প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভ্লগের সাথে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।